বন্ধুরা, আমি সুব্রত আপনাদের আবার নিয়ে চলে এসেছি শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাটে আর একটা নতুন লাইভ সেশনে। অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, তো তাই ভাবলাম একবার ছোট্ট করে একটা লাইভ করা যাক, যেহেতু এখন হাটেই আছে, অলরেডি ভিডিও করা সব কমপ্লিট, তো তার জন্য একটা ছোট্ট করে লাইভ হয়ে যাক। আর আপনাদের যদি কোনো শাড়ি দেখার ইচ্ছে থাকে বা কেনার ইচ্ছে থাকে, নিচে এসে কমেন্ট করতে পারেন।
চ্যানেলটার নাম কি?
Paikari Bazar, Paikari Bazar. এই যে এইদিকে দেখতে পাচ্ছেন সব মলমলের কালেকশন রয়েছে। দাদা ভাইদের কাছে সবই মলমল তো দেখছি। হ্যাঁ, মলমলের হিউজ পরিমাণে স্টক হবে না নাকি একটু?
ওই যে একে দেখাও, দাদাকে দেখাও,
হ্যাঁ দেখছি মালিক।
মালিককে দেখাও।
তো এই দাদা ভাইয়ের হচ্ছে প্রপার হোলসেল করে, এটা হচ্ছে কি শাড়ি বলে এটাকে, মলমল শাড়ি, প্রপার মলমল শাড়ির হোলসেলার একদম। তো নিচে এসে কমেন্ট করুন আপনাদের যার যে শাড়ি দেখার ইচ্ছে আছে, নিচে এসে কমেন্ট করুন, আপনাদের কমেন্টের ওপরেই আজকের লাইভটা চলবে, কমেন্ট করুন। তা কত করে দিচ্ছেন দাদা লাই এগুলো? তিনশো দশ টাকা করে। বাহ, এই যে তিনশো দশ টাকা করে আপনার হচ্ছে এগুলো মলমল হয়ে যাচ্ছে তিনশো দশ টাকা। দেখেন হিউজ পরিমাণে স্টক আছে, প্রচুর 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 কালার কম্বিনেশন রয়েছে মলমলের। নিচে এসে কমেন্ট করুন কি শাড়ি দেখতে চান, সেই শাড়ি দেখান, সেই শাড়িটাই আজকে দেখানো হবে। এই পাশে আপনার রয়েছে এদিকে মলমল শাড়ি রয়েছে, এইদিকে হচ্ছে আপনার সিল্ক শাড়ি হয়ে যাবে। হিউজ পরিমাণে স্টক রয়েছে। আমরা এখন রয়েছি বঙ্গের তিনতলায়। আর ইনি হচ্ছেন বাবনদা। বাবনদাকে আশা করি কম বেশি সবাই চেনেন, খুব সুন্দর। দাদা ভাইয়ের স্টল হচ্ছে একদম বঙ্গের তিনতলার ওপরে, এসে বাবনদার নাম জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে।
ফাঁকা তখন তুমি এসে ভিডিও করছো,
না না না, লাইভ চলছে, লাইভ একটুখানি লাইভ চলছে।
যখন কাস্টমার থাকবে তখন তুলবে, তবে তো হবে।
অবশ্যই অবশ্যই।
এই ভাইকে চা খাও।
তো এই দাদা ভাইদের হচ্ছে সম্পূর্ণ সিল্ক শাড়ির হোলসেল করে, ঠিক আছে? বেনারসি বলেন, বালুচুরি বলেন, মানে যত ধরনের সিল্ক শাড়ি হয় আর কি, সব ধরনের সিল্ক শাড়ি দাদা ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কমেন্ট করুন কে কি শাড়ি দেখতে চাইছেন। এই যে এই পাশে দেখেন বেনারসি দেখানো হচ্ছে, ব্ল্যাক কালারের বেনারসি।
ওই দিদি ভাইকে চা দাও।
তো আমাদের ভিডিও এখন দেখছে ছত্রিশ জনা, তো আপনারা কমেন্ট করুন আর কি কি শাড়ি দেখতে চাইছেন।
ভুলে গেল তুমি।
যখন উনি বলছে তখন ব্যাপারটা বুঝতে হবে কি
বাবন মামা tant saree, আচ্ছা tant saree দেখতে চাইছেন বাবন মামা, দাঁড়ান একটুখানি উপেক্ষা করেন, আপনাকে tant saree দেখাচ্ছি। তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি আপনি পাবেন তিনতলায়, তো মনে হয় না তাঁতের শাড়ি পাবেন, এখানে সব সিল্ক শাড়ির আইটেমই বেশিরভাগ রয়েছে। তাঁতের শাড়ি চলেন, এই যে এদিকে চলে আসলাম। বাবন মামা দেখতে চাইছে তাঁতের শাড়ি। এই যে এইগুলো পেছনে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাঁত তসর হয়েছে পেছনে, তসর জামদানির ওপরে তাঁত তসর হবে এগুলো। এই যে দেখেন প্রচুর প্রচুর কালার অপশান পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইনও রয়েছে।
নাই তো খুচরো নাই,
এই যে নিচের দিকে আপনাদের একবার স্টক লেভেলটা দেখিয়ে দিই, হিউজ পরিমাণে স্টক আছে, হিউজ পরিমাণে স্টক। এই যে এই যে দেখেন, এই যে দাদা ভাইয়ের কাছে এগুলো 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 সব জামদানির ওপরে হয়ে যাচ্ছে, একদম অল ওভার জামদানি।
হিউজ পরিমাণে স্টক আছে। হ্যাঁ একদম অল ওভার। তিনশো টাকা দাম নেবো, তিনশো হোলসেল, Wholesale rate.
তিনশো টাকা। এই যে দেখেন বস্তা বস্তা ধরে তিনশো হয়ে গেল, বস্তা ধরে তিনশো হয়ে গেল।
এই যে একটা খুলে দেখাচ্ছে, দেখ
আচ্ছা দেখান,
সুপার কাপড়, সুপার একদম সারা অল ওভার কাজ, এ ক্লাস মাল নাম্বার ওয়ান।
আচ্ছা
তিনশো টাকা দাম, তিনশো টাকা।
শুধুমাত্র তিনশো টাকা। এই যে বন্ধুরা দেখেন শুধুমাত্র তিনশো টাকা, এরকম ঠাসা জাবদা কাজ আপনাকে আর কোথাও পাবেন না বঙ্গের তাঁত কাপড় হাট ছাড়া, শুধুমাত্র তিনশো টাকা। দেখেন
ভিডিও করো, হ্যাঁ এতক্ষণ আসলে হবে
শুধুমাত্র তিনশো টাকা। এখন লাইভ চলছে, নো ভিডিও, একদম একশো একশো ছ জনা লোক দেখছে এখন তোমাকে।
লাইফ একদম নো প্রবলেম, সুপার। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এদিকে দেখো
এই যে
তিনশো টাকা দাম দেবো, তিনশো টাকা।
তসরের মধ্যে অরিজিনাল তসর, মা দীপালি ট্রেডার্স, ঠিক আছে?
এই যে তসর, অরিজিনাল তসর, বাহ খুব সুন্দর।
Contact number six two nine five one eight two four two four.
এই দাদার এ
Please call me, my shop name Maa Dipali traders.
একদম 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 খুব সুন্দর। তোমাকে একজন বলছে এই দাদা খুব ভালো, হ্যাঁ এটা বাবুন মামা নামে একজনা বলছে এই দাদা খুব ভালো।
তাই
যাই হোক, তো খুব ভালো, thank you. আপনাদের কমেন্ট পেয়ে আমাদেরও ভালো লাগে।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাইক
এদিকে অরিজিনাল তসর দেখাও।
তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার নাম্বারটা দিয়ে দিই, nine six three five two nine zero nine two zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমাদের। হ্যাঁ দাদা ভাই নাম্বারটা বলে দেন, nine six three five two nine zero nine two zero, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর। এই যে লাইভ একদম নম্বর দেওয়া দেওয়া হলো, তিনশো টাকায় বস্তা বস্তা শাড়ি পেয়ে যাচ্ছেন। জায়গাটা কোথায়? এটা হচ্ছে শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাট, দীপ বারিক।
তিনতলা
দীপ বারিকের কমেন্ট হচ্ছে জায়গাটা কোথায়? এটা হচ্ছে বঙ্গের তাঁত কাপড়ের হাট, তিনতলার ওপরে। এই যে সামনে রয়েছে রাজুদা, আমাদের ফেমাস রাজুদা। কেমন আছেন দাদা বলেন?
সুপার সুপার
সুপারে সেবি উপার। এই যে দাদা ভাই স্টল হচ্ছে এইটা, ঠিক আছে। এই যে দাদা ভাইয়ের মালও দেখে নিন একবার, এক দু পিস মালও দেখিয়ে দিই।
এই যে দেখেন দীপ বসাক, এটা কোথায় যাব? এটা শান্তিপুরের তাঁত কাপড়ের হাট দাদা। শান্তিপুর স্টেশনে নেমে বলবেন বঙ্গের তাঁত কাপড়ের হাটে যাব, আপনাকে নিয়ে চলে আসবে।
টোটাল ওভার
এই যে দেখেন পুরোটাই অল ওভার বডিতে শাড়ি হয়ে যাচ্ছে। এটা এটার দাম কত দাদা?
পাইকারি। এটার দাম হচ্ছে পাইকারি আটশো কুড়ি টাকা।
আটশো কুড়ি টাকা পাইকারি দাম চলে আসবে।
ফুলিয়া।
একদম একদম, শুধুমাত্র একুশটা করে কালার অপশান।
এর একুশ খানা কালার, একুশটা কালার,
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
তসরের রাজা।
তসরের রাজা দেখান,
হ্যাঁ, এই একটা কাপড় দেখো, এটা পাঁচশো কুড়ি টাকা,
এটা হচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। হ্যাঁ, এই পনেরোটা কালার,
আচ্ছা আচ্ছা, এটা পনেরোটা কালার।
একটা সাইডে দুইশো টাকা লাভ, একটা সাইডে
পনেরোটা পনেরোটা কালার,
বাপ রে বাপ,
ঠিক আছে। এই একটা নতুন বেরিয়েছে, এই যে মসলিন।
মিনিমাম কটা নিতে হবে বন্ধু? মিনিমাম কটা নিতে হবে দাদা? আপনার কাছে মিনিমাম কটা নিতে হবে?
মিনিমাম পাঁচ পিস, চার পিস, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই।
নো প্রবলেম, এক পিসও যদি চাই নিতে পারে একদম।
একদম একদম
তো দীপ দীপ বারিকের কমেন্ট হচ্ছে মিনিমাম কটা নিতে হবে, তার উত্তর রয়েছে আপনি যদি বাড়িতে বসে এক পিসও কিনতে চান দাদা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের মাল বাড়িতে পৌঁছে যাবে।
পেয়ে যাবে, বাড়িতে পৌঁছে যাবে।
একদম একদম, মিনিমাম এক পিসও যদি চান আপনারা পারচেস করতে পারেন। খুব সুন্দর। এই যে এদিকে সিল্কের আইটেম আছে, ভ্যারাইটিস রকমের আইটেম হয়ে যাচ্ছে।
আমার নাম্বারটা বলে দে,
হ্যাঁ দাদা ভাইয়ের নাম্বারটা বলে দাও।
nine eight double zero eight nine four seven two four.
Nine eight double zero eight nine four seven two four. দাদাভাইয়ের নাম হচ্ছে রাজু দাস। আর দু দু চারটা আইটেম দেখা। এই যে দেখেন রাজুদার আর একটা নাম্বার, এই নাম্বার সরি কাপড় চলে এসছে। এই যে পেছনে আপনাদের এগুলো দেখিয়ে দিই, এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায়, অরিজিনাল ঢাকায় চলছে আর এখন অরিজিনাল ঢাকায়। হুম, হলুদ ঢাকায় দেখান, এ হলুদ ঢাকায় দেখা।
হলুদ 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 হলুদটাই
বাবুন মামা দেখতে চাইছেন হলুদ ঢাকায়।
তুমি যদি ঘোরা যায় তুমি তো দিতে বুঝলে না, নিজেদের তুমি নিজেদের লোক, নিজেদের লোক হয়ে তুমি এরকম যদি করো।
আচ্ছা বাবুন মামার কমেন্টের রিপ্লাই রইলো এখন, এই যে আপনার দাদা হলুদ ঢাকায়।
সাদা একদম সাদা, সাদা লাল, এই অরিজিনাল
এই যে
কাপড়, আয়নার মতো কাপড়, আয়না
বাবুন মান্নার কমেন্টের রিপ্লাই হলুদ ঢাকা।
কাপড় ভালো জিনিস দিদি, বোঝো না তুমি একটা।
এই যে হলুদ ঢাকায় দাদা আপনার। এই এটার দাম কত এই হলুদ ঢাকায়?
কোনটা? এগুলো নশো কুড়ি টাকা, নশো কুড়ি টাকা, অরিজিনাল ফুলিয়া।
নশো কুড়ি টাকা। একটু কম রেঞ্জের হলুদ ঢাকায় দেখা।
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জে হলুদ আছে মেয়ে বিক্রি প্রচুর বিক্রি না আজকে, হলুদ কালার নাই প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দেখান।
আমার কাছে আছে, আমার কাছে আছে
বাবুন মান্না কমেন্ট করেছে হলুদ ঢাকায় দেখান। এই যে দাদা হলুদ ঢাকায় দেখাচ্ছি আপনাকে এবার। সুপর্ণা পাল, সব যা সব ঢাকায় হবে?
অরিজিনাল
সব ঢাকায় আছে নাকি?
সব জায়গায় শেষ আজকে।
সব ঢাকায় শেষ আপাতত। এটা হার্ড ঢাকায় দেখে নিন। এই যে এটা হলুদের ওপরে হচ্ছে সেমি হার্ড।
সেমি আট, সেমি আট হালকা,
আচ্ছা এটার দাম কত দাদা?
তিনশো, তিনশো, অনলি তিনশো।
তিনশো, শুধুমাত্র তিনশো।
ফুল বডি কাজ, সারা বডিতে কাজ হবে।
সারা বডিতে কাজ হবে তিনশো টাকা। এই যে বাবুন মান্নার কমেন্টের রিপ্লাই হলুদ ঢাকায় তিনশোর ওপরে হয়ে যাচ্ছে। এই যে দাদা ভাই নম্বর,
লাল হলুদ আছে, লাল হলুদ, লাল হলুদ নিতে পারো।
আচ্ছা লাল হলুদ আছে, আপনার নাম্বারটা আবার বলে দেন।
Nine six three five two nine zero nine two zero.
Nine six three five two nine zero nine two zero. এই যে হলুদ ঢাকায় যা লাগবে আপনি দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, নম্বর দিয়ে দিলাম। এবার এক দিদিভাই কমেন্ট করেছে সুপর্ণা পাল, সব ঢাকায় হবে? দেখান দাদা, সব ঢাকায় দেখান।
তো সুমন সুপর্ণা পালের কমেন্টের রিপ্লাই রয়েছে সব ঢাকায়। এই যে দিদিভাই আপনার সব ঢাকায়।
এগুলো পুরো অল ওভার কাজ হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা সব ঢাকার মধ্যে অল ওভার হয়ে যাচ্ছে, এই যে ফুল অল অল ওভার, একদম দারুণ।
হুম,
এই যে দেখেন মালের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল হবে।
এগুলো ফুলিয়া ক্যাটাগরির কাপড়,
আচ্ছা সুমন, আচ্ছা এই এই দাদার কাছ থেকে মাল নিয়েছি।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো কথা, thank you. Suman Hossain, দুশো টাকার মধ্যে জামদানি দেখি। দুশো টাকার জামদানি দিদিভাই দাদাভাই আপাতত এখন নেই, ঠিক আছে। তো যাই হোক, অনেক লোক চলে গেছে, নাহলে দুশো টাকার জামদানিও দেখিয়ে দিতাম, অসুবিধা নাই। দাদা আপনার এই এই মালটার দাম কত বললেন?
সাতশো টাকা।
এটা সাতশো টাকা দাম।
আচ্ছা, তো হচ্ছে সুপর্ণা কোথায় গেল? সুপর্ণা পাল সব ঢাকায় আপনার এটা সাতশো টাকা দাম আছে। যাই হোক, রানী কালারের আছে, একটু কম রেঞ্জের আছে সব ঢাকায়।
সব টাকায় আজকে হবে না, সামনে
আজকে হবে না, সামনের হাটে হবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। সুমনা পাল, অনলাইন বুকিং কিভাবে হবে? দাদা আপনার নাম্বারটা বলে দেন, এই সব ঢাকায় নাম্বার বলেন।
পঁচাশি শূন্য নয়,
আচ্ছা, সুপর্ণা পাল অনলাইন বুকিং হবে, দাদা ভাই নাম্বার বলছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। বলেন।
পঁচাশি শূন্য নয় আটষট্টি উনষাট এগারো।
পঁচাশি শূন্য নয় আটষট্টি উনষাট এগারো। এই যে দিদিভাই দাদাভাইয়ের নাম্বার রইলো, আপনি দাদাভাইয়ের সাথে এখনই কন্ট্যাক্ট করে নিন, সব ঢাকায় আপনি পেয়ে যাবেন। আচ্ছা, সুমনা পাল অনলাইন বুকিং কীভাবে হবে? নাম্বারে কল করুন, তাহলেই আপনি বুক করতে পারবেন। দীপ বারিক, হোম ডেলিভারি হবে কলকাতা? হোম ডেলিভারি হবে না দাদা, পে অন ডেলিভারি হবে। আপনি মাল পছন্দ করলেন, মাল পছন্দ করে কাস্টমার মানে দোকানদারকে টাকা পাঠাবেন, আপনার মাল সঠিকভাবে পৌঁছে যাবে, এই দায়িত্ব আমি নিচ্ছি। যদি মাল না পৌঁছায় আপনি আমার নাম্বারে ফোন করবেন, যার কাছ থেকে মাল নিয়েছেন আমি তার কাছে গিয়ে আমি নিজে কথা বলবো। কিন্তু হোম ডেলিভারি সিস্টেম এখানে নেই, পে অন ডেলিভারি, টাকা দিয়ে তারপরে মাল নিতে হবে। খুব সুন্দর।
অরিজিনাল তসর দেখো,
এই যে এখানে দেখেন অরিজিনাল তসর হয়ে যাচ্ছে,
মটকা তসর,
মটকা তসর হয়ে যাচ্ছে, অরিজিনাল তসর হয়ে যাচ্ছে, মিনাকারি তসর হয়ে যাচ্ছে, দুর্গাপার তসর হয়ে যাচ্ছে।
মিনাকারি তসর, দুর্গাপাত তসর,
আচ্ছা, দুশো আশির মধ্যে ঢাকায় জামদানি, দুশো আশির মধ্যে ঢাকায় জামদানি হবে।
তসরের জন্য মা দীপালি ট্রেডার্স ফেমাস আছে। দুশো আশি টাকা।
দুশো আশির মধ্যে ঢাকায় জামদানি দেখতে চাইছেন সুমন হোসেন। আচ্ছা, সুমন হোসেনের এই যে দুশো আশি টাকার ঢাকায় জামদানি, এই যে দুশো আশি টাকায় ঢাকায় সুমন হোসেন। এই যে
আরে পয়সাটা কই দাও,
এই যে চা আলা দেখুন, পয়সা চাইতে চলে এসে, লাইভ করছি তার মাঝখানে তুমি পয়সা পয়সা করছো।
পয়সার জন্যই তো সব।
এই যে দুশো আশি টাকায় সুমন হোসেনের দুশো আশি টাকায় ঢাকায় জামদানি কমেন্ট করেছেন এই দিদিভাইয়ের, এই সরি দাদাভাইয়ের কমেন্টের রিপ্লাই,
যদি একসঙ্গে দশ পিস নেয় আরো দশ টাকা কমবে।
মানে দুশো সত্তরে চলে আসবে এবার, মানে দুশো।
হ্যাঁ, কুড়ি পিস নিলে দুশো ষাট টাকায় আসবে।
আচ্ছা, সুমন হোসেন কমেন্ট করেছে দুশো আশির, দাদা বলছে দুশো সত্তর, তার থেকেও দশ টাকা কম।
তিরিশ পিস নিলে
তাহলে দাদা আপনার মোবাইল নাম্বার আরেকবার বলেন।
six two nine five one eight two four two four.
Six two nine five one eight two four two four. দুশো আশি টাকার জামদানি যে দেখতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বর, যে দাদা ভাই নম্বর বললো আপনি কন্ট্যাক্ট করুন তার সাথে। আর কে কি দেখতে চাইছেন দাদা ভাই? যা আপনার নামটা বলে দেন দাদা।
আমার শাড়ি সেন্টারের নাম মা দীপালি ট্রেডার্স।
আচ্ছা, আপনার নাম কি আছে?
ইউটিউবে মা দীপালি ট্রেডার্স সার্চ করলে আমার শাড়ির টোটাল ব্যাক টু ব্যাক পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, খুব সুন্দর। আর কিছু দেখাতে চাইলে দেখাতে পারেন।
এগুলো হচ্ছে অরিজিনাল পিওর তসর,
আচ্ছা,
এ বাড়ি যাবি না, বস্তা নিয়ে আয়।
অরিজিনাল পিওর তসর, বাহ বাহ বাহ। এই যে দেখেন বন্ধুরা, একদম পিওর কোয়ালিটির মাল হয়ে যাবে তসরের ওপরে, দেখে নেন।
কুড়িটা কালার হবে,
কুড়িটা করে কালার হবে। এগুলোর দাম কি থাকবে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, একদম যেমন দাম তেমন কোয়ালিটি নাকি দাদা? একদম খুব সুন্দর, দারুণ দারুণ কালেকশন রয়েছে। আর কে কি দেখতে চান?
তোমার চ্যানেলের নাম কি দাদা?
আমার চ্যানেলের নাম Paikari Bazar, Paikari Bazar.
Paikari Bazar. ভিডিও করো নাকি?
হ্যাঁ, ভিডিও করি বলেই তো করছি। তো বন্ধুরা আর কে কি দেখতে চান নিচে এসে কমেন্ট করেন।
পরে কথা বলবো। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই। এ না আমার কার্ড রেখে দাও, তুমি ফোন করো আমাকে।
আমি ভিডিও করি তো, আমার ইউটিউবে প্রচুর ভিডিও আপলোড আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো আর কে কি দেখতে চান নিচে এসে কমেন্ট করেন।
ওসব গল্প না দিলে বল কাস্টমারকে আসতে বল, এখানে আসতে বল।
এই যে রাজুদা কি বলছে বলেন দাদা।
বলছে ওইসব না ঘরে না বসে থেকে এখানে আসেন, আমার কাছে আসেন, কাজ হবে।
একদম আপনার কাছে আসলেই কাজ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার নিজস্ব কারখানা আছে বাড়িতে, ঠিক আছে?
একদম একদম একদম।
মোটামুটি দশ দশ কাঠা জমির মধ্যে কারখানা আমার।
দশ কাঠা জমি জুড়ে কারখানা আপনার, বাবা তাহলে তো আপনি একদম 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 যা হবে অরিজিনাল নাকি রাজুদা?
ওসব ডায়লগ ফাইলগ আমি দিই না, বুঝলে তো? প্রচুর কালেকশন। হ্যাঁ, পাঁচ টাকা লাভ হোক, ক্যাশ টাকায় বিক্রি।
স্বাভাবিক অবশ্যই। তো এই দাদা ভাইদের কালেকশন দেখানো হলো, এবার অন্য কোনো কালেকশন যদি দেখতে চান নিচে এসে কমেন্ট করেন।
এই সিল্কের আইটেম আছে আমার পাশে।
এই যে দেখেন এদিকে সিল্কের আইটেম হয়ে যাচ্ছে, ভ্যারাইটিস রকমের সিল্ক পেয়ে যাবেন এই দাদা ভাইদের কাছে। এই যে দেখেন হাট এখন প্রায় খালির দিকেই, কারণ অনেক লেট হয়ে গেছে আজকে। কি বন্ধু ভালো তো? এই যে দেখেন এইগুলো হয়ে যাচ্ছে। দাদা কি শাড়ি গো, কি শাড়ি এগুলো? জারদোসি, জারদোসি শাড়ি হয়ে যাচ্ছে এগুলো দেখেন। আচ্ছা দীপ বাড়ি কমেন্ট করেছে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কি শাড়ি ক্যাটালগ দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। দাদা ভাইরা যে নাম্বার বললো আপনারা একবার অবশ্যই একবার কল করবেন, আগে কল করে কথা বলে তারপরে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা ফোন করে একবার জিজ্ঞেস করে নেন আগে, যার ফোন নাম্বারে কল করে চাইবেন তাকে আগে কন্ট্যাক্ট করে কথা বলে তারপরে ক্যাটালগ চাইবেন। রাজুদার কাছে করার জামদানি দেখায়, এরা দামটা বলবেন। এই রাজুদা তুমি যে যে করার জামদানি দেখালো ওটার দাম কত?
পরাত না, পরাত কোনটা?
রাজুদার কাছে করার জামদানি দেখি, এর দামটা বলবেন।
এগুলো তো ফুলিয়া, এগুলো সব ফুলিয়া। আমার আমার হচ্ছে ফুলিয়া, সব আমাদের সব ফুলিয়ার কালেকশন। এগুলো কাপড় দেখলে মায়ায় জড়িয়ে যাবে, সব কাপড় দেখলে, কাপড় দেখলে মায়ায় জড়িয়ে যাবে।
এই যে
সব নতুন তো।
এই যে দেখেন কাপড় দেখেন, একদম ফুল ঠাসা কাজের মধ্যে কাপড় হয়ে যাচ্ছে, ফুল ঠাসা কাজ দেখেন।
আমার নাম্বারটা বলে দে একবার,
এই যে দাদার নাম্বারটা বলেন, nine eight double zero eight nine four seven two four.
nine eight double zero eight nine four seven two four.
একদম পাইকারি, একদম পাইকারি দাম একদম।
পাইকারি, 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 এখানে পাইকারি, পাইকারি, নিজস্ব পাইকারি।
তো রাজুদার নম্বর দেওয়া রয়েছে, আপনারা ফোন করুন, ফোন করে কি মাল লাগবে ক্যাটালগ যদি লাগে তাও হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, আপনারা দাদা ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন।
আর হাটে আসলে খুব ভালো হয়, হাটে আসলে, হাটে আসলে দশটা কালেকশন দেখে একটা কাপড় নিল।
আচ্ছা, দীপ বাড়ি কমেন্ট করেছে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কি শাড়ির ক্যাটালগ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, হ্যাঁ অবশ্যই।
পাওয়া যাবে, একদম একদম। দীপ বাড়ুয়ের হ্যাঁ দাদা আপনার ক্যাটালগ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করেন তাহলেই হবে।
হ্যাঁ
আচ্ছা নেক্সট কমেন্ট কে করবেন একটু তাড়াতাড়ি করেন।
এই একটা ফুলিয়া, এটা নতুন বেরিয়েছে ফুলিয়া। আমার কাছে সব ফুলিয়া আইটেম, ফুলিয়া কাপড় দেখলে মায়ায় জড়িয়ে যাবে।
আচ্ছা এই যে কাপড় দেখলে মায়ায় জড়িয়ে যাবেন, দেখেন কাপড় দেখেন, এত মায়াধারী কাপড় দেখেন, ফুল ঠাসা কাজের মধ্যে হবে, একদম অল ওভার বডি পোর্শনের কাজ আছে।
সুন্দর কাপড়, হ্যাঁ দারুণ দারুণ। হ্যাঁ এটা ধকধকে একটা পরিষ্কার মেয়ে পড়লে দারুণ লাগবে।
দারুণ দারুণ, খুব সুন্দর ডিজাইনটাও যেরকম আর কাজটাও তেমন, খুব সুন্দর দাদা, দারুণ কাজ,
বেনারসি দারুণ কাপড়।
দারুণ।
ঘরে বসে না থেকে আসেন, হাটে আসেন, টাইমটাও কাটবে, কাপড় দু চারটা কিনে নিয়ে যান।
একদম একদম অবশ্যই, একটা কেন হাজার হাজার কাপড় দেখতে পাবেন হাটে আসলে, অবশ্যই একদম।
হাজার হাজার, হ্যাঁ হাজার হাজার। আর এটা অরিজিনাল, এটা করা হাফ হাফ।
আচ্ছা করতের দাম কত বললেন দাদা?
করার দাম এখন কম আছে, সাতশো কুড়ি টাকা।
কত? সাতশো কুড়ি টাকায়। আচ্ছা সঙ্গীতা বেরা কমেন্ট করেছে নাম্বারটা প্লিজ রিপিট করুন। এই নাম্বার রিপিট কর, nine eight double zero eight nine four seven two four, পাইকারি একদম।
Nine eight double zero eight nine four seven two four two four. পাইকারি পাইকারি। এই যে সাদা লাল, সরস্বতী পুজোর জন্য সাদা লাল করার জামদানি, ডবল পাড়ের দুর্গা পাড়ের শাড়ি, এই পাড় দুটো পায়ের দিকে পড়বে,
এই যে আচ্ছা এই যে দেখেন দুর্গাপাড়ের শাড়ি দেখেন, দারুণ দারুণ, একটু ধরে রাখ।
সাদা লাল সরস্বতী ঠাকুরের জন্য ঠিক আছে।
এই যে দেখেন এটা উপরে বড় পাড়ের কাজ হয়ে যাচ্ছে, নিচে এই যে বডিতে থাকছে এরকম কাজ, খুব সুন্দর।
আর কুচিটা দেখা, কুচিটা কুচিটা কুচিটা
কুচিতে কুচিতে আপনার এই যে সাদা হয়ে যাচ্ছে, কুচিটা বের কর, এই যে কুচি দেখেন, কুচিতে আপনার সাদা লাল হয়ে যাবে।
কুচিটা এই যে সাদা, না পরলে বোঝা যাবে না, এসব কাপড় পরলে দারুণ লাগবে।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। আপনারা সাতশো কুড়ি টাকা একদম একদম।
সাতশো মাত্র সাতশো কুড়ি টাকা পাইকারি, পাইকারি অরিজিনাল।
এই এত সুন্দর এত কমেন্ট আসলে আপনাদের সত্যি বলছি, আপনাদের এরকম কমেন্ট পেলে আমাদের খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
হ্যাঁ
আপনারা একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ ভিডিওগুলো দেখতে পায়।
আরো আরো যদি কটা ভিডিও করতে পারে,
একদম আপনাদের এই প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্ট আমাদের ভিডিও করার জন্য অবশ্যই আমরা মোটিভেশন পাই।
তোমাদের সহযোগিতার হাতগুলো পাঠিয়ে দেন, সহযোগিতা। হ্যাঁ হ্যাঁ, আমিও আমরাও খুশি হই, তুমিও খুশি থাকো, ঠিক আছে, তুমি আনন্দ থাকো।
একদম একদম একদম। সঙ্গীতা বেরা নাম্বারটা রিপিট করে করুন, ঠিক আছে দাদাভাইয়ের নাম্বার রিপিট করা হয়ে গেছে। আর কে কি শাড়ি দেখতে চান কমেন্ট করুন।
এই যে বিয়ের বেনারসি,
আচ্ছা এগুলো বিয়ের বেনারসি হয়ে যাচ্ছে, বিয়ের বেনারসি পাবেন, সিল্ক শাড়ি পাবেন, বিভিন্ন ধরনের আইটেম পাবেন, মানে এই হাটে আসলে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন
বিয়ের বেনারসি পাইকারি, মেন হচ্ছে পাইকারি।
একদম। চলুন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। চলুন একদম আপনারা আসুন হাটে অবশ্যই,
আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। হ্যাঁ হাটে আসুন, ঠান্ডা মাথায় আসবেন হাটে, আর ঠান্ডা মাথায় কাপড় কিনে বাড়ি চলে যাবেন।
একদম একদম। তো চলুন আমরা একটু আগের দিকে এগিয়ে যাই, দেখি সামনে আর কি কি শাড়ি আছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বঙ্গের তিনতলায় এখন। রিমি মণ্ডল অ্যাড্রেসটা বলুন। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে নেমে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে দাদা শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাটে যাব, কুড়ি টাকা টোটো ভাড়া নিয়ে আপনাদেরকে নামিয়ে দেবে এই হাটের সামনে। আর এটা আমরা এখন রয়েছি বঙ্গের তিনতলার ওপরে। রিমি মণ্ডল অ্যাড্রেসটা বলুন। এটা শান্তিপুর বঙ্গের তাঁত কাপড়ের হাট।
আপনারা যদি বাইরের থেকে আসতে চাইছেন তারা শিয়ালদার থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে নেমে যে কোনো টোটো লাগে জিজ্ঞেস করলে আপনাদের এই হাটের সন্ধান দিয়ে দেবে। এই যে দেখুন, এই দাদা ভাইদের কাছে সব চুড়িদার, কুর্তি, এভরিথিং সব কিছু।
দেখাও।
এই যে দাদা ভাইদের কাছে সব সিল্কের আইটেম।
জয়দার জয় জয়দার হাজবেন্ড, জয়দার
হাটের টাইম, দীপ বারিকের কমেন্ট হচ্ছে হাটের টাইম। দাদা হ্যাঁ কি বললে? চলে গেছে, বারোটার মধ্যে ঢুকবেন হাটে, তাহলে সমস্ত দোকানে ঘুরতে পারবেন, সমস্ত ধরনের শাড়ি দেখতে পারবেন।
বলছি ভাই।
সুমন হোসেন কমেন্ট করেছে, দাদা ওখানে শাড়ির দাম বলছে হাবড়াতে সেই একই রেট নিচ্ছে, তাহলে আমরা ওখানে গিয়ে লাভ কি হবে? দেখুন, এখানে এসে লাভ আপনার একটাই পাবেন যে দশটা দোকান ঘুরে হয়তো দশ টাকা কম এ বেচছে, পাঁচ টাকা কম এ বেচছে, দশটা দোকান ঘুরতে পারবেন, দশ ধরনের শাড়িও দেখতে পারবেন, এটাই হচ্ছে আপনাদের প্রফিট। তাছাড়া ওখানেও যে আপনার কোথায় হাট বললেন, এটা অনলাইনে বলছি, তাহলে হাবড়া। তো হাবড়াতে বলুন আর যেখানেই বলুন, হাট শাড়ির হাট যেখানে হবে শান্তিপুরের লোক ছাড়া সেই হাট চলবে না, এইটুকু আমি আপনাকে বলে দিই। তো হাবড়াতেও আমাদের শান্তিপুরের লোকজনই যায়, ওখানে হয়তো পাঁচ টাকা বেশি, এখানে হয়তো দশ টাকা কম, এটাই হচ্ছে ডিফারেন্স।
দাদা ভাই একটু কথা ছিল তোমার সঙ্গে।
হ্যাঁ দাদা করছি, হ্যাঁ করছি করছি, লাইভটা বন্ধ করি।
লাইটটা বন্ধ করে যা না কি বলছে।
সুমন হোসেনের কমেন্ট, দাদা শাড়ির দাম আপনি অবশ্যই কম পাবেন, ওখানে হয়তো দশটা দোকান ঘুরবেন, তারপরে হয়তো শাড়ির আন্দাজটা পেয়ে যাবেন কোনটার কি দাম আছে কোনটার কি না আছে।
এই লাইভ কাটিস না, লাইভ কাটিস না।
তো তো যাই হোক বন্ধুরা, আজকের লাইভটা আমরা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আপনাদের আবার আর একটা নেক্সট লাইভ নিয়ে এসে বঙ্গের তাঁত কাপড়ের হাটে যাই আর যেখানেই যাই। আর সামনে শুক্রবার আসতে চলেছে বর্ধমান হাটের ভিডিও, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাপোর্ট করুন, পাশে থাকুন, ভিডিওকে লাইক করুন। আপনাদের প্রত্যেকটা লাইক আমাদের নেক্সট ভিডিও করার জন্য মোটিভেট করে। তো অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন পাইকারি বাজারের ভিডিও। তো চলুন আজকের লাইভটা এই পর্যন্ত রাখছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের লাইভে। কী দিয়ে করবো? হ্যাঁ।